তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার যে তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুন গুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সে পাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বোল প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার ব্যাক তাই ওর বেলুনগুলো একটু ছোট যে অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বোল নেই প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে এটা যদিও সহজ ছিল ভালো খেলে এবার তুমি টম বেশ তাহলে আমি শুরু করি

টম তুমি নিশ্চয়ই আর মিস করতে চাইবে না আমার উচিত নয় সরো সহজ ঠিক আছে এখন তাই হয়ে গেছে হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে খুব ভালো যে খুব জন্য ঠিক আছে টম তুমি এখনো শুরু করতে পারো এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিলো তোমাকে আরো নিখুঁত হতে হবে কারণ আর একটা মেডে দিলে খেলা শেষ আমি জানি না মন কিন্তু একলা জোনার চ্যারিটিতে চলে যাবে তোমাদের কি মনে হয় ও পারবে করে যেতে নেই আর এবার টবের পালা গজ এটা অনেকটা দূর জিমি এটা খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষে পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় জেক তোমার ছোটা কিন্তু দারুণ ছিল কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে জানি সুযোগটাকে কাজে লাগাও